তারপরে এই বিষয়ে আপনার কোনো অভিযোগ আছে কিনা? আপনি হয়তো মামলা করেছেন বা জিডি করেছেন, সেটা ফলাফলটা কি আমাদের বলতেন, বা আপনার নিরাপত্তাহীনতা আছে, সর্বশেষ আপডেট আপডেট কি? আমরা তো ওনাদের কাছে গেলে ওনারা
নর্মালি তো আমি হুমকি দামকি কিছু একটা পেয়েই থাকি সব সময়, বিভিন্ন রকম বিভিন্ন কথাবার্তা তো আসেই, যেহেতু একটা এরকম একটা পর্যায়ে কোনো কিছুরই যেহেতু ওইরকম বিচার আমরা দেখছিও না, ওইরকম দেখার মতো কোনো কিছু তো দেখছি না, দৃষ্টান্তমূলক তো কোনো কিছু দেখছি না যে কোনো একটা বিষয়ের কোনো রকম কোনো কিছু হয়েছে। তো সেই জায়গা থেকে তো অনেক কানাঘোষা করে আমার কান পর্যন্ত তো অনেক সময় অনেক খবর পৌঁছায় যে নেক্সট টার্গেট হচ্ছে তুমি, সো ফিজিক্যালি হ্যাসেল করা। একবার তো চেষ্টাই করলো, সেটার ফুটেজ তো আপনাদের কাছেই আছে। সো আবারও ওইরকম ভাবে একটা যে খারাপ ভাবে একটা ফিজিক্যালি হ্যাসেল করা বা ওইরকম খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে ওইরকম মানে মাঝে মাঝে তো মৃত্যুর হুমকি পর্যন্ত চলে আসে। তো এইসব বিষয় নিয়ে আমি অত ভাবছি না। আমার বিশ্বাস যে আমার আমার আইন, দেশের আইন শৃঙ্খলা বাহিনী, আমার সরকার অবশ্যই আমার পাশে থাকবেন, আমার আমাকে প্রোটেক্ট করবেন, মানে আমার নিরাপত্তা দেবেন।
আপনার কেমন মনে হয় এই যে উচ্ছৃঙ্খল গ্রুপের টার্গেট
উচ্ছৃঙ্খল গ্রুপের টার্গেট, উচ্ছৃঙ্খল মানুষের কাজই তো উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা। উচ্ছৃঙ্খল গ্রুপ বলতে যেটা বলতে যাচ্ছেন আপনি, যেটা বলেন যে উচ্ছৃঙ্খল গ্রুপ, উচ্ছৃঙ্খল কারা হয়? নিশ্চয়ই ভালো মানুষ হয় না, তো তাদের কাজটাই তো এরকম এরকম করা।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে পারছি যে প্রতিটা একজন নায়িকা বারবার বিভিন্ন জায়গায় প্রভাব খাটাচ্ছেন, আপনার বিরুদ্ধে বিভিন্ন কুৎসা রটনা করতেছে। এই বিষয়টাকে আপনি একটু খোলাসা করবেন দর্শকদের কাছে।
বুঝতে পারছি না কি
একজন অভিনেত্রী আর কি আপনার বিরুদ্ধে নানান জায়গায় কুৎসা রটনা করতেছে, বলতেছে বিভিন্ন জায়গায় প্রভাব খাটাচ্ছে, বিভিন্ন মামলা নিতে দিচ্ছেন না, এরকম একটা গুঞ্জন আছে আর কি দর্শক।
এই গুঞ্জনটা আমি আপনাদের উপরে দায়িত্ব দিয়ে দিতে চাই যে আপনারা যেহেতু বললেন যে এরকম কোন নায়িকা প্রভাব খাটিয়ে মামলা নিতে দিচ্ছে না বা আমার বিরুদ্ধে কটূক্তি করছে বা কি করছে বা কি প্রভাব খাটাচ্ছেন তিনি, কেমন প্রভাব খাটাচ্ছে তিনি, সেই বিষয়টা তো আপনারা খুঁজে বের করবেন যে তিনি কি প্রভাব খাটাচ্ছেন, কেমন প্রভাব খাটাচ্ছেন। সেটা আমার চাইতে মনে হয় যে আপনারা সেটা খুঁজে বের করতে পারবেন বা সেটা ফাইন্ড আউট করতে পারবেন খুব ভালোভাবে।
আপনার ছেলে কেমন আছে?
ভালো আছে, নিশ্চয়ই ভালো আছে।